মেয়াদের তারিখটা কি আপনার ওয়াইপ আউট করেছেন, মুছেছেন কিনা সেটা বলেন।
করছে, এটা ওরা করছে যে এই বলছে যে, হ্যাঁ এটা ওরা করছে আগে।
করছে কি? করছে কি করেনি?
হ্যাঁ করছে করছে হ্যাঁ করছে, না এটা করছে, হ্যাঁ হয়েছে।
করছে, কারণ এটার মেয়াদ আছে, এটার মেয়াদ নাই। তাহলে এটা কি প্রতারণা হয়েছে? তো এটা কেন করেছেন? এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, মানে এই প্রোডাক্টটা উনি স্পেশাল কোনো কেমিক্যাল দিয়ে এটা ওয়াইপ আউট করেছে।
হুম। জি জি,
ওয়াইপ আউট এটা ছিল, এটা ওয়াইপ আউট হয়েছে।
রাইট রাইট, এটা বোঝা যাচ্ছে আপনাকে।
এখানে চিটিং করছে, প্রতারণা করতেছে। তুমি দেখছো, বুঝছো সেটা? এই যে এটার মেয়াদ,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
জুলাই মাসে এসে।
এটা তুলে ফেলছে, এই যে এটা তুলে ফেলছে, এটার নাই কিন্তু মেয়াদ, আর এটার মেয়াদ আছে, এটা মেয়াদ উত্তীর্ণ। এই মেয়াদ উত্তীর্ণ যে ট্রেগুলো টার্মারিক পাউডার আছে সব বের করেন। বাচ্চাদের যে প্যাম্পার্সটা, এটা আপনি রেখে দিচ্ছেন, এটার মেয়াদ শেষ হয়েছে কবে? এক্সপায়ার ডেট 20/9, 20 সেপ্টেম্বর 2024, আজকে 15 জুলাই 2025, মেড ইন জার্মানি। তো আপনি এখানে রেখে দিয়েছেন, এখানে মেয়াদযুক্ত মেয়াদিন দুইটা পণ্য রয়েছে।
এগুলো আমরা ই করি না, দিই না তো, দিই না।
হ্যাঁ, আপনার স্টকে আছে, আপনার যেখানে আপনি গোডাউন বলেন, যেখানে আপনি স্টোর করেন সেখানে আছে, আপনাদের না কেউ বুঝবো
এই একটাই রয়েছে, একটাই করে রয়েছে।
না। আমি তো ওই যে টার্মারিক পাউডার পেলাম এখানে,
হ্যাঁ এখানে দিয়ে রাখছি আলাদা হবে।
কেন আপনি আলাদা রেখে আপনি এত আগের নভেম্বর 2024 সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরের মাল এখনো রেখে দিবেন কেন? এগুলো বের করেন, এই যে মেয়াদ উত্তীর্ণ এগুলো বের করেন। এই যে মেয়াদ উত্তীর্ণ রেখে দিচ্ছে বাচ্চাদের প্যাম্পার্স। আমরা তো রিটেল সবগুলাতে কসমেটিক্সের রিটেল যারা শপার্স আছে ওখানে আমরা গিয়েছি, বেশ কয়েকদিন ধরে গিয়েছি।
জি জি
এসকেএস টাওয়ারে মূল ইম্পোর্টার যারা আছেন, বেশ কিছু ইম্পোর্টার আছে, এখান থেকে প্রোডাক্টগুলো যাচ্ছে।
জি
তো আমরা যেটা দেখতে পাচ্ছি কোনো ইম্পোর্টারের লেভেল নেই, যে আমদানি কে করেছে অ্যাকচুয়ালি তার কোনো তথ্যই নেই।
জি জি
আর যে আমদানি করবে উনি তো এমআরপি দিবে, কোনো এমআরপি দিচ্ছেন না।
জি
রিটেলাররা কি করছে, প্রাইস জ্ঞান দিয়ে সবার যার যার খেয়াল করে মতো দাম নির্ধারণ করতেছে। এই যেগুলো দুইটা বিষয়, ঠিক আছে। আর উনি মেয়াদ উত্তীর্ণ এবং মেয়াদ যুক্ত, উনি ডিক্লেয়ার করছে যেটা ওনারা সেল করবেন না, কিন্তু 20/9/2024-এর এই বাচ্চা, হ্যাঁ বাচ্চাদের এই প্যাম্পার্সটা এখনো থাকবে কেন?
জি, এক্সপায়ার্ড। এখন ব্যাপার সেটা কি, যদি পিছনে থাকে
না, পিছনে তার মেয়াদ যুক্ত আছে, মেয়াদহীনও রয়েছে। এই যে এটার মেয়াদ নেই।
এমন, না না ঠিক আছে, এটা কি আপনার ইয়েতে আছে, সেলফে আছে?
হ্যাঁ হ্যাঁ, সেলফে, আমি সেলফে, আমার কথাটা শুনেন আপনি।
সেলফে আছে এটা? না না, বুঝতে পারি sir, I agree with you, but
এটা তো মেয়াদ তুলেই ফেলছে সে।
ও ইয়ে কিন্তু কোথায়?
এই যে আরেকটা সিটিং শুরু হয়েছে এখন, আপনি দেখেন এটার মেয়াদ কোথায় আমাকে বলেন, এটার মেয়াদ কোথায়? আর এটার মেয়াদ আছে, এই যে এটার মেয়াদ আছে, এটাও মেয়াদ যুক্ত, এটা মেয়াদ আমি আপনাকে এখন বলি, আমি বলি এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, মানে এই প্রোডাক্টটা উনি স্পেশাল কোনো কেমিক্যাল দিয়ে এটা ওয়াইপ আউট করেছে।
না, this is dangerous phone, dangerous phone. জি জি,
ওয়াইপ আউট এটা ছিল, এটা ওয়াইপ আউট হয়েছে।
রাইট রাইট, এটা বোঝা যাচ্ছে আপনাকে, ইজিলি বোঝা যাচ্ছে এটা।
আপনি ক্লিয়ার বিষয়টা?
এটা আমরা একদম ইজিলি ক্লিয়ার।
তাহলে আপনি কি এখন দাবি করবেন উনি এটা ডিসপ্লেতে রাখেন, আলাদা রেখেছে?
No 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 no, this that's really
এই সেম বাচ্চাদের এটা বের করে, এটা ডিসপ্লেতে আছে।
that the display না, it should be punished.
It should be punishable.
দোকানে বয়কাটা
এই যে সেম হলো এই ঘটনাটা।
জি।
এটা আর 10 দিন আছে মেয়াদ, এটার মেয়াদ আর 10 দিন আছে, 26/7/2025।
হুম জি জি
এটা একদম ইনটেক অবস্থায় রয়েছে,
হ্যাঁ, নাই তো সে তো স্পষ্ট এখানে চিটিং করছে, প্রতারণা করতেছে। তুমি দেখছো, বুঝছো সেটা? এই যে এটার মেয়াদ,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
জুলাই মাসেই শেষ।
এটা তুলে ফেলছে, এই যে এটা তুলে ফেলছে, এটার নাই কিন্তু মেয়াদ, আর এটার মেয়াদ আছে, এটা মেয়াদ উত্তীর্ণ। এই মেয়াদ উত্তীর্ণ যে ট্রেগুলো টার্মারিক পাউডার আছে সব বের করেন।
কি বলে এটা, এগুলো বের রাখছে কেন এটা? হ্যাঁ তাই না?
এগুলো মেয়াদ আছে স্যার, এটা তো মেয়াদ তোলা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আসেন না, এই যে
এখানে
না, এই যে এটা সেলফে ছিল, এটারও
হ্যাঁ,
এখানে এটা
পেছনে নাই।
এই সভাপতি সাহেবকে আমাকে দেখেন, দেখছেন এটার আছে,
হুম না
এটা ওইটা কিন্তু মেয়াদ 8-10 দিন আছে।
অথচ বাই অরিজিন উনি যদি ইম্পোর্ট করেন ওটা কিন্তু মেয়াদ দেওয়া ছিল। এই যে বাচ্চাদের প্যাম্পার্স দেখেন, কোথায় মেয়াদ, কোথায়
এখানে আছে ডিসপ্লে, এটা ডিসপ্লে।
এই যে দেখেন, এটা
এটা তোলা হয়েছে, কি বলবেন আপনি এটা?
এটা আর এই যে আর কয়েকদিন 10 দিন আছে।
এই ইয়ে কই তোমরা, ফয়সাল ইয়ে এদিকে আও, এদিকে আসো।
দেখেন এটা কয়দিন আছে, এটা ওনার সেলফ থেকে পেলাম।
এটার ইয়ে নাও, ছবি নাও।
এটা কেন করছো তোমরা?
না, বুঝতে পারছি, এটা সবার জন্য খারাপ হয়ে গেল। এই দুই একজনের জন্য এটা তো সবার উপরে,
না না, এটা তো পানিশেবল।
এগুলো প্রত্যেকটা,
এটা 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 আমি
এটা সবার উপরে ইফেক্ট পড়ে।
এটা এটা টার্মারিক পাউডার, এটা
তো আপনার কথাটা বুঝতে পারছি, এখন এটা বলার মতো কোনো কিছু নাই আসলে।
ওনার সাথে we don't have any negotiation, we don't have any মানে explanation, because this is crime, it's crime,
একমাত্র এটাতে দেওয়া আছে। এটার ক্ষেত্রেও একই কথা বোঝাচ্ছে যে এটা
it's crime, it's crime. If it is, it's crime.
এই আসেন আসেন, বলেন আপনি তো আমাকে বললেন ওখানে কি বললেন, এগুলো আপনারা বিক্রি করবেন না। আমার সাথে কথা বলেন, ফোনটা রেখে দেন। আপনি বললেন বিক্রি করবেন না, এখন আপনার এটা ডিসপ্লেতে আছে আর এটা ভিতরে রয়েছে। তাহলে এটার এই যে মেয়াদের যে লেবেলিং করেছে ওরা, কর্তৃপক্ষ যেটা করেছে এখানে মুদ্রণ করেছে, এটা নাই কেন? এটা আপনি মুছেছেন কিনা সেটা বলে, একদম সোজা কথা বলবেন।
ফয়সাল, হ্যাঁ ঠিক আছে, ফয়সাল ফয়সাল যাওয়ার পর আমি দেখতে নিছি না, ফয়সাল আগে ছিল না, তারপর আমি নিছি।
হুম
আর এরপর তার দোকান দোকান গুছাইতে পারছি।
হুম
তখন আমি জব দিব না, এর আগে তো
এখন ইয়ে কই তোমার, ইয়ে কে এখন বনানী বাসায় কে
ওই মাসুদাই যাচ্ছে।
আচ্ছা, আমি এত কথা আপনাকে জানতে চাচ্ছি না।
আসতেছে?
এটা কি আপনারা এই যে
এটা কি ভাই বুঝছো?
হ্যাঁ এটা ওরা করছে, এটা ওরা করছে যে এই বলছে, হ্যাঁ এটা ওরা করছে আগে, হ্যাঁ করছে করছে করছে, হ্যাঁ করছে, না এটা করছে, হ্যাঁ হয়েছে।
মেয়াদের তারিখটা কি আপনারা ওয়াইপ আউট করেছেন, মুছেছেন কিনা সেটা বলেন। করছে কি, করছে কি করেনি? করছে, কারণ এটার মেয়াদ আছে, এটার মেয়াদ নাই। তাহলে এটা কি প্রতারণা হয়েছে? তো এটা কেন করেছেন?
এটা তো বোঝে না যে বোঝে আগে আমি
ও আগের স্টাফ করে গেছে মনে হয়।
ও আগে স্টাফ, ও নতুন দায়িত্বে আসছে তো ও জানে না,
এই যে স্যার
এটা কারা আপনার চিন্তা করছেন এটা বাচ্চাদের ব্যবহার করে?
এটা ওয়েবসাইট, এটা তো
আগের যারা দুইজন ছিল তারা আপাতত নাই,
ওই বাচ্চাদের শরীর মতো।
এই ইয়ে করবো আমরা, এই ইয়ে করো, এই প্রতিষ্ঠান বন্ধ
বাবা এক মাসে
এটা ইয়ে করুন, এটা কিন্তু ইয়ে হয়েছে ক্রাইম, ঠিক আছে?
এটা তো আপনাকে দেখালাম আমি।
হ্যাঁ এটা ক্রাইম, এটা আপনি ইয়ে করতে পারেন। না এখন এটা ইয়ে করুক, ওনারা যেভাবে ইয়ে করতে পারবে, যে পেনাল্টি হবে সেভাবে করবে, কিন্তু বাট this is crime, এটা ক্রাইম।
হ্যাঁ ওইটা দিয়ে গেল।
তুমি এমনি তোমার শেলফে ডেট অফ বার্থ অন্য জিনিস, বাট এটা তোমার ক্রাইম, এটা তুমি মুছে ফেলছো, ঠিক আছে?
না ওরা দিকে যাওয়ার পর আমি যে আবার এগুলো সরাবো ওইগুলা
ঠিক আছে? না না সরাবা, তুমি তোমার ইয়ে মাসুদ ডাকো, মাসুদ ডাকো।
আর হলো কোনটা, এই যে মেয়াদযুক্ত মেয়াদহীন, এটা এই যে দুইটা নাও, ঠিক আছে?
এইটা আমরা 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 আসছি মার্কেটের লোক, আমরা আমরা তোমাদের সাহায্য সহযোগিতা আমরা করবো। যে তোমরা যদি এই ক্রাইমগুলো করো তাহলে আমাদের মার্কেটে গুডউইল যাবে কোথায়?
ঠিক আছে, এই তিনটা পেয়ার ইয়ে করো।
এটা আমাদের তো লজ্জাজনক ব্যাপার ভাই।
তো সেম
তার মানে ওনার যত প্রোডাক্ট আছে সবগুলো এটা করছেন, এই প্র্যাকটিসটা ওনারা করছেন।
আমি ওদিকেও তোদেরকে রিমাইন্ডার দিচ্ছি, কিরে বেটা তোকে প্রোডাক্ট কি অবস্থা কে?
আর বাচ্চাদের প্যাম্পার, এটা
স্যার এই প্রোডাক্ট আসছে না। আমি ঠিক আছে আসছে না, তোমাকে তো ইয়ে করো, টেক কেয়ার করো, রাইট?
ফেস মাস্কও আছে, ওটা
না না, আপনি ইয়ে করেন, আপনার লিস্টিং করেন, আপনার যে ধরনের ইনিশিয়েটিভ দরকার আছে, বুঝছেন sir, you may just proceed on.
আপনার অপরাধ বুঝতে পেরেছেন?
এরপরে বলে খুচরা দোকানগুলো
হ্যাঁ, আপনাকে আমরা এই যে এটা আপনাকে ঠিক করবেন কবে,
দু একদিনের মধ্যে
কি কি কাজ করবেন বলেন? যেগুলো আপনি আমদানিকৃত কসমেটিক্স, না না, প্রথম কাজ হলো আপনার আমদানিকারক, আপনি আমদানিকারকের আপনার লেভেল থাকবে, স্টিকার থাকবে, আর আপনি এমআরপি দিবেন সেটা।
যেগুলো স্প্রে আর এগুলো ভালো
আর দ্বিতীয় কথা হলো মেয়াদ উত্তীর্ণ যে প্রোডাক্টগুলো আছে এগুলো যে কালি দিয়ে, কি কালি দিয়ে মোছেন? কালিটা আছে কি দিয়ে মোছেন, কি দিয়ে?
কালি না, এটা থিনার, থিনার কালি না,
থিনারটা কোথায়? কই থিনারটা বের করেন, নিয়ে আসেন, যান যান যান, নিয়ে আসেন, নিয়ে আসেন।
মূলত এগুলো।
কোনটা থিনার, কোনটা?
এটা তো স্যার ওরা উঠায় রেখেছে। আমি আগের স্টাফ তো চেঞ্জ হয়েছে,
কারা কারা? আপনার তো শপে আছে থিনারটা নিশ্চয়ই।
রিমুভার থাকে,
সেটাই থিনার বা রিমুভার, থিনার ইউজ করেন।
বডি রিমুভার থিনার যেটা দিয়ে
দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর একটা ঘটনা।
দেখি আমাকে একটা দেখান তো উঠে কিনা, এটা দেখি মোছেন, দেখেন না, মোছেন না, এখানে অ্যাপ্লাই করলে হবে এটা।
আমি মুসলিম
ওই মেড ইন জার্মানি ওঠার লেখাতে অ্যাপ্লাই করেন, এরপরে
না, এই স্প্রেটা তো ফুড স্প্রে,
তাহলে অন্য। হ্যাঁ, আপনি সবই, আপনি কতদিন ধরে কাজ করেন ওখানে?
আমি এখানে নিয়েছি 2 মাস
তো 2 মাসে আপনি অবশ্যই শিখে গেছেন সেটা। কোন থিনারটা ব্যবহার করেন দেখি আমরা, নিয়ে আসেন, নিয়ে আসেন।
স্যার। এটা তো আমার
আপনি তো জানেন কোন কেমিক্যালটা দিয়ে কোন কোনটা এখানে অ্যাপ্লাই করে।
এটা তো অন্য দোকান থেকে কিনে আনতে হয় যে 700 টাকা দিয়ে কিনে আনতে হয়। এটা যদি না থাকে আমি
700 দিয়ে কিনে আনতে, ওটা শেষ হয়ে গেছে।
বুটসের যে একটা ইয়ে স্প্রে আছে ওইটা দিলে ওইটা দিলে
বুটসের কোথায় পাওয়া যায় এটা?
এটা মার্কেটে পাওয়া যায়।
এগুলো কিনে এনে এটা অ্যাপ্লাই করে, এটা শেষ হয়ে গেছে আপনার?
না না ওটা হ্যাঁ
নাম কি ওটার?
পুমা না জানি স্প্রে দিয়ে উঠান যায়, স্প্রে দিলেও এটা উঠে, এটা উঠে না, এটা।
আপনার নাই শপে এখন, ওটা নেই?
মাথাটা।